আমরা বহু বছর ধরে অত্যাচারিত হয়েছি নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি এবং আজকে আমরা মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারছি যে জুলাই অভ্যুত্থানের জন্য পেরেছি সেই জুলাই অভ্যুত্থানে সকল শহীদদের প্রতি আহতদের প্রতি নির্যাতিতদের প্রতি এবং জুলাই অভ্যুত্থানের পেছনের যারা কারিগর ছিলেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি ষাট লক্ষ নেতা নামে মামলা এই শব্দগুলো শুনতে শুনতে সংখ্যাগুলো শুনতে শুনতে আমাদের কাছে অনেকটাই সহনীয় হয়ে গেছে কানে এখন তেমন বেশি লাগে না কিন্তু একটা বার যদি চোখ বন্ধ করে চিন্তা করি ষাট লক্ষ নেতা একটি দলে এত সমর্থক থাকে না এই মানুষগুলোর নামে যে মামলাটা হয়েছে প্রায় এক লক্ষ আমি এখানে স্ট্যাটিস্টিক্স দেখেছি মরারলেস এক লক্ষ মামলা হয়েছে যার আসামি করা হয়েছে ষাট লক্ষ নেতা করা হয়েছে যেগুলো শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নীতিকে বিশ্বাস করার জন্য একটি রাজনৈতিক দলের আদর্শকে বিশ্বাস করার জন্য এই মামলা করা হয়েছে যে আদর্শের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শকে এগিয়ে নিয়ে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যে আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মামলাগুলো শুধু এবং শুধুমাত্র এই আদর্শের পথ চলা বন্ধ করার জন্য শুধু এবং শুধুমাত্র এই দলকে ভেঙে টুকরো টুকরো করার জন্য কিন্তু আজ পর্যন্ত বিএনপির একটি নেতাকে একটি কর্মীকে একটি সমর্থককে এই এত বড় মামলার বোঝা দিয়েও কি এখান থেকে নড়ানো গেছে নড়ানো যায়নি এটাই প্রমাণ করে যে বিএনপি কেমন দল বিএনপি কার দল বিএনপি কার আদর্শ নিয়ে পরিচালিত হয় যে ষাট লক্ষ মামলা নেতাকর্মীর কথা বলা হচ্ছে আমিও তার ভিতরে একজন যে মিথ্যা মামলা দেয়া হয়েছে যেদিন মামলাটা দেয়া হলো সেদিন আমার সাঁত্রিশ জন নেতাকর্মীকে ভীষণভাবে আহত করা হলো পুলিশ বাহিনী দ্বারা আওয়ামী লীগের সন্ত্রাসী দ্বারা আমরা যখন এই ছবি সহ সংশ্লিষ্ট থানায় আমার নাটোরের লালপুরের ঘটনা এটা ঘটেছে এটা ছিল ছয় সেপ্টেম্বর দু সালের ঘটনা আমরা বলছি আমাদের একটি বিক্ষোভ মিছিল করার কথা সেই মিছিলে এসে হামলা করল পুলিশ বাহিনী তৎকালীন সরকারে এবং সেই হেলমেট বাহিনী তারা যখন আমাদের অমানবিক নির্যাতন চালিয়ে তাদেরকে আহত করল। তখন তখন আমরা যখন তাদেরকে পাল্টা ধাওয়া দেওয়ার পরে সেই পুলিশ ডিবি ভেগে গেল ওখান থেকে সেই ছবি সেদিন বাংলাদেশে পুরো বাংলাদেশ দেখেছে বিশ্ব দেখেছে যে কিভাবে পুলিশ দৌড়াচ্ছে তখন কিন্তু এই সাঁত্রিশ নেতাকর্মীর চিকিৎসার ব্যবস্থা কেউ করেনি অথচ আসামি আমাকে দিয়ে মামলা করা হয়েছে আমি জানতে চাই বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রায় ছয় সাত হাজারের উপরে মামলা নাকি নিঃশেষ করে দেয়া হয়েছে কোথায় এক লক্ষ মামলা কোথায় ছয় সাত হাজার মামলা ধরে নিলাম হয়েছে কিন্তু আমি আজ পর্যন্ত আমার বিএনপির একটা নেতাকর্মীর মুখে শুনি নাই যে আমার মামলাটা উইথড্র করা হয়েছে আপনাদের এখানে কেউ আছেন যাদের মামলা উইথড্র করা হয়েছে একজনের আমি এখন পর্যন্ত শুনি আমার এলাকাতেও শুনি নাই কোথাও শুনি নাই তাহলে আমরা জানি না আসলে এই ছয় সাত হাজার মামলা কাদের উইথড্র করা হলো অথচ যেই ত্যাগের বিনিময়ে যেই রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে আমরা জুলাই অভ্যুত্থান পেলাম আমরা পাঁচই আগস্ট পেলাম সেই পাঁচই আগস্টে যে সরকার শপথ নিলেন তিনি এসে কিন্তু সবার আগে বলেছিলেন যে আমাদের এই মামলাগুলো প্রত্যাহার করে দিবেন আমাদের এখানে বিএনপির অভিভাবকরা আছেন আমরা আহ্বান জানাতে চাই অধিকার নিয়ে বলতে চাই আপনারা প্রয়োজন হলে একটি কমিটি গঠন করুন সেন্ট্রাল পর্যায়ে করুন জেলা পর্যায়ে করুন যেন এই মিথ্যা মামলাগুলো এখন পর্যন্ত আমিও গত সপ্তাহে গিয়ে হাজিরা দিয়ে এসেছি মামলাতে নাচরে গিয়ে এই মিথ্যা মামলাগুলো থেকে যেন আমরা অব্যাহতি পাই এই মিথ্যা মামলাগুলোকে যেন অচিরেই নষ্ট করে ফেলা হয় কারণ আমরা জানি যে ষড়যন্ত্রের বীজ যেটা বপিত হয়েছিল দু সালে সেই বীজ থেকে চারাগাছ হয়ে গাছ হতে হতে দু হাজার পঁচিশে এসে যে গাছ আমরা মনে করছি কেটে ফেলেছি এটা শেকড় কিন্তু বিভিন্ন জায়গায় এখনো আছে এবং তারা মাথা চাড়া দিয়ে উঠে কিন্তু এই ষড়যন্ত্র আবার নতুন করে করার চেষ্টা করছে আমাদের এই ষাট লক্ষ নেতাকর্মী নামের মামলা যদি অনতি বিলম্বে এখান থেকে শেষ না হয় তাহলে কোনো না কোনোভাবে এদেরকে আবার ভিকটিমাইজ করা হবে কোনো না কোনোভাবে আবার দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিন্তু ষড়যন্ত্র সূচনা করা হবে এটা আমরা মনে করছি এজন্য আমাদেরকে ইমিডিয়েটলি এই ব্যবস্থা গ্রহণ করতে হবে মনে রাখতে হবে যে বাংলাদেশে মুক্তির পথ কিন্তু এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যখন বাক্সার গঠন করা হলো যখন চারটি সংবাদ পত্রকারী সব বন্ধ করে দেওয়া হলো যখন একটি মাত্র দল রাখা হলো তখন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর একজন মুক্তির দূত হিসেবে বাংলাদেশে আবার বহুদলের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন যখন নব্বই সালে সৈন্য শাসকের অত্যাচারে বাংলাদেশের মানুষ নিবৃত্ত হলো তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে কিন্তু আবার সেই গণতন্ত্রের পুনরুদ্ধার হয়েছে এখন এখন ২০২৪ সালে যে গণ হয়েছে ছাত্র জনতা গুলির সামনে যখন নিজেদের বুক পেতে দিয়েছে তখন কিন্তু একইভাবে পেছন থেকে এই এই অনভ্যুত্থানের শক্তি হিসেবে কাজ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই পনেরো বছরে যে শোষণ চলেছে তার একটি উদ্গীরণ ঘটেছে এই পাঁচই আগস্টে জুলাইয়ের অভ্যন্তরের মাধ্যমে যেখানে সম্মুখ সারিতে ছিল আমার ভাইরা আমার বোনেরা আমার সন্তানেরা তারা তাদের বুকে গুলি নিয়েছে আবার কিন্তু দু সাল থেকে আমরা সেই স্বপ্ন দেখতে পারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান দেশ বেগম খালেদা জিয়ার সন্তান বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ অভিভাবক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের হাত ধরে কিন্তু আমরা আবার গণতন্ত্রের পথে হাজার সংখ্যাটুকু দেখছি এবং কিছুক্ষণ আগে আমানন্দ স্যার যেটা বলে গেছেন প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে সিস্টেমেটিক্যালি ধ্বংস করা হয়েছে প্রি প্ল্যান ওয়েতে ধ্বংস করা হয়েছে আমাদের মনে করলে চলবে না যে হ্যাফাজারলি আমরা এই জিনিসগুলোকে আবার পুনর্গঠন করতে পারব আমাদেরকে অত্যন্ত সিস্টেমেটিক্যালি এগোতে হবে আমাদেরকে অত্যন্ত প্ল্যানিং ওয়েতে এগোতে হবে এবং এই প্ল্যানিং ওয়েতে এগোনোর জন্য কিন্তু সবার আগে আমাদেরকে সকলকে এক থাকতে হবে এক থেকে এখনো মনে করতে হবে ফাসিজমের বিদায় হয়েছে গণতন্ত্র কিন্তু এখন পর্যন্ত পুনঃ প্রতিষ্ঠিত হয়নি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার এই যে সংগ্রাম এই যে পথ চলা এতে যেন আমরা সবাই একসাথে পথ চলতে পারি সেই আহ্বান আমি আপনাদের কাছে রাখছি আমি এখানে দাঁড়িয়ে থেকে মাইক্রোফোন হাতে নিয়ে রিজবিজাতার সামনে কথা বলছি এটা আমার কাছে দৃঢ়তা মনে হচ্ছে আমি যদি অন্য আমার সৌভাগ্য এটা যে আমি বসে এখানে আমার অসীম ভাই আছেন আমার হেলার ভাই আছেন আরও যারা আছেন প্রত্যেকের সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারছি এই কথা বলতে পারার জন্য যে বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে ছাত্র জনতার অনভ্যুত্থান এই অভ্যুত্থানের ত্যাগ যেন আমরা কেউ ভুলে না যাই আমরা যেন আমাদের দলের মান সম্মান দলের ইমেজ রক্ষা করার জন্য নিজের এমন কোনো কিছু না করি যেটা আমাদেরকে ভবিষ্যতে প্রশ্নের সম্মুখীন করে এবং আমাদের ভার্ট অফ দ্য চেয়ারম্যানের যে এত প্রচেষ্টা সেটাকে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন করে আপনারা জানেন দেশে বিদেশে তার যে জনপ্রিয়তা এখন প্রতিদিন হুহু করে বাড়ছে কেবলমাত্র আমরাই পারি তার এক একটা ইউনিট হয়ে তার এই জনপ্রিয়তাকে আকাশ চম্পি করে নিয়ে যেতে আমরা কি সবাই প্রস্তুত আছি এটা করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ দেশ নেত্রী বিক্রম খালেদা জিন্দাবাদ দেশ নায়ক জেলা রহমান জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমরক আসসালামু আলাইকুম